আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আর একটা ইসলামিক ভিডিও নিয়ে অনেকের সামনে আমরা হাজির হইতেছি। যাই হোক, তো আজকে আমরা বয়ান করবার চাইছিলাম, এর আগের ভিডিওতে আমরা কইছিলাম যে জান্নাতের বিষয়ে আলোচনা করব। যাই হোক, আজকে সেই ভিডিওটা নিয়ে আসলাম, আজকে জান্নাতের বিষয়ে কিছু আলোচনা করব। তো যাই হোক, আঙ্গুর মামু আছে, আঙ্গুর মামা আমার হাতে আছে, আঙ্গুর মামা। আঙ্গুর মামা আপনি গোর বৃত্তান্ত মানে বর্ণনা দিয়া আনেগুর শোনাবো জান্নাতের ভিতরে কি কি আল্লাহ নিয়ামত দিব, কয়টা নহর থাকবো, সবকিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। যাই হোক, তো মামা, তো তাহলে ভিডিওটা শুরু করি না?
জি হ্যাঁ, ভিডিওটা শুরু করলে হলো।
তাহলে আজকে জান্নাতের বিষয়ে তুমি
জান্নাতের বিষয় আলোচনা করা আমি প্রস্তুত।
আলোচনা করবে না, প্রস্তুত আছো তো? যাই হোক, তো আঙ্গ মামা ফুললি আজকে পুরা মোডে আছে জান্নাতের বিষয়ে আলোচনা করার জন্য। যাই হোক, তো আর বেশি দেরি না কইরা, আর বেশি পেশাল না কইরা ডাইরেক্ট সিধা সিধা আমরা জান্নাতে যাই। তো মামা, তাহলে জান্নাতের ভিতরে কয়টা নহর থাকবো?
চারটা নহর থাকবে।
চারটে।
চারটা নহর।
যাই হোক, তো দর্শক বন্ধুরা, আমরা শুনলাম যে জান্নাতের ভিতরে চারটা নহর থাকবো, কিন্তু এই চারটা নহরের তো চারটা নাম আছে, মেলাগুলো নহর থাকবো, তাই না মামা? তার মধ্যে বিশেষ করে এই চারটা, চারটা নহর থাকবো।
বিশেষ করে চারটা নহর থাকবে।
যাই হোক, তাহলে এই চারটা নহরের নাম কি কি মামা?
এই এক নম্বরে হলো সারবান তোহরার নহর, দুই নম্বরে মধুর নহর, তিন নম্বরে পানির নহর, চার নম্বরে গাখিরের নহর।
যাই হোক, তো আমরা শুনলাম যে চারটা নহর থাকবো, গাখিরেরও নহর থাকবো, পানিরও নহর থাকবো, মধুর নহর থাকবো, আর একটা কি?
সারাবান।
সারাবান তহুরা। তো মামা, এই গাখির মধু সব তো বুঝলামই, আর পানি। যাই হোক, তো তাহলে সারাবান তহুরাটা তো বুঝলাম না।
তার মানে হাদিসের মধ্যে স্পষ্ট হয়েছে, সারবান মানে মদ, আর তোহরা মানে পবিত্র।
পবিত্র।
সারবান তোহরা কোরআন শরীফের মধ্যে আছে, সূরা দাহারের মধ্যে আছে, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। তার মানে এটা সারব মানে মদ, আর তোহরা মানে পবিত্র। আর যদি বাইবে নেই, আর দর্শক যদি বাইবে নেয়, মদ যদি খিলাইবই আল্লাহ, তাহলে দুনিয়ার মধ্যে মদ খাইয়া নেই না। এই দুনিয়ার মধ্যে মদ খাইয়া মানুষে মাতাল হইয়া যায়, আর আখিরাতে যেটা আল্লাহ পাক খিলাবো, পবিত্র মদ আল্লাহ পাক যেটা খিলাইবো, ওই মদ খেলে আমার শরীরে শক্তি আসে।
যাই হোক, আর দুনিয়ার মানে দুনিয়ার মদটা হইলো নাপাক, তাই না?
হ্যাঁ, দুনিয়ার মদটা নাপাক।
এ মামা, আমরা তো দুনিয়ার তো গাখির মেলা খাই, তে আল্লাহ জান্নাতে নিয়ে আঙ্গুর গাখির খিলাবো কেন?
ও, জান্নাতের মধ্যে গাখির খিলাইবো, এই গাখিরের হাতে জান্নাতের গাখির হাতে তুলনা নাই। এই গাখির কি স্বাদ, তার থাইকেও তাও অনেক বেশি স্বাদ ওই জান্নাতের গাখির।
দুনিয়ার যেটা মধু, ওই মধু খাইলে কি হয়? আল্লাহ রসুল কয়ে গেছে দুনিয়াতে যে মধু খাইবো মধুর মধ্যে আমি সেবা রাখছি। এই যদি মধুর যদি মধ্যে সেবা রাখছে, তাহলে এই দুনিয়াতে যদি মধু যদি এত মিঠে হয়, তাহলে আখেরাতের মধু, জান্নাতের মধু তাহলে আরো কত মিঠা হবো। পানি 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 মানে কি? এই পানিটা দুনিয়ার পানি তো কোনো সাধারণ পাইনছা পাইনছা নাই, আর আখেরাতের পানি এত মিষ্টি, কোনো তার তুলনাই নাই, এরকম মিষ্টি। আল্লাহ যদি একবার যদি জান্নাতের পানি যদি পান করাইতো, নিজেকে ধন্য মনে করতাম। আল্লাহ ভাগ্য থইছে কিনা জানি না, যদি জান্নাতের কাম করে যেতে পারি, সে আমার জন্য জান্নাতের মধ্যে চারটা নহর আমি পাবো, এটা মনে মরবো আশা। খালি আমি আশা করি, দর্শকরা আপনারাও আশা করেন সে জান্নাতের মধ্যে যে জামু জান্নাত। আমি আর আপনি কি একাই কি মুসলমান না? মুসলমান দুনিয়া মানুষ জুড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যদি সব মুসলমান জানি আল্লাহ পাক জানি জান্নাতে জানি নেয়, এইটাই দোয়া করেন। আর আপনিও জান্নাতের আশা করেন। আর একটা কথা দর্শক, জান্নাতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা 70,000 আপনি খানা খানা খিলাব, 70,000, 70,000 যে খানা যে খিলাইবো আল্লাহ তাবারক ওয়া তাআলা 70,000 যে খানা যে আপনি যে খিলাইবো, যে খানা যে খাইতে শুন খাইতে খাইতে খানা যখন শেষ হয়ে যাবো, কিন্তু প্লেট থাকবো, ওই প্লেটটাও আপনি ফেরেশতারা প্লেটটা খায় থাকবো। যখন আপনি প্লেটটা যে খাবেন, প্লেটটা আরো অনেক খানা থেকে ওই প্লেটটা আরো স্বাদ, তাহলে আরো স্বাদ আপনারা বুঝবেন, আপনারা কবেন তাহলে প্লেটটা কে করে স্বাদ, এটা তো বোঝার কথা না মামু।
জি, দুনিয়াতে আমরা প্লেট খাবার পারি না।
এটা তাহলে প্লেটটা হ্যাঁ, দুনিয়াতে প্লেট খাবার পারি না। ওই যে কেক আছে, যে বাটি কেক, বাটি কেক পোলানি খিলাই, ওই কাগজটা করে নিচের কাগজটা করে তুলে খাইলে তো বলে মজা লাগে একটা। তুদরূপ ওই দুনিয়ার কেকের সামান্য কেকের কাগজটা যদি মজা লাগে, তাহলে জান্নাতের মধ্যে যে ওই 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 প্লেটটার কে মজা লাগবো। আর এই যে ফলের কথা, জান্নাতের মধ্যে ফল দিব, দুনিয়ার মধ্যে বিচি রোপণ করা লাগে, বিচি রোপণ করলে যে ফল হয়, তাই না মামু?
জি,
বিচি রোপণ করলে গাছ হয়, ওই গাছের মধ্যে ফল মূল ধরে। ওই আল্লাহ দুনিয়ার মধ্যে যদি আমি যদি একবার যদি সুবহানাল্লাহ যদি একবার কই, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বিচি রোপণ করবো, ওই বিচিটা বড় হবো, গাছ হবো, বিচি থেকে গাছ হবো, গাছটা এমন বড় হবো, ওই গাছের এমন ছায়াদার হবো, একটা যদি জান্নাতি মানুষ যদি একটা যদি তেজিয়াল ঘোড়া নিয়ে যদি যায়, কিন্তু তার ছায়া কোনদিন শেষ হবো
সুবহানাল্লাহ,
শেষ হবো না, কোনোদিন শেষ হবো না। আর ওই গাছের ফল, গাছের গোড়া থাকবো, আসমানমুখী আর জমিনমুখী থাকবো ডালপালা। যত খাবেন ততই আপনার খাইবেন ইমন ধরবো। আপনি কোনোদিন ওই জান্নাত যা মনে করবেন তাই সামনে ইয়া হাজির হয়ে যাবো।
যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা হয়ে গেছে, তো আজকে আপনাদের সামনে প্রথম পার্টটা দিলাম, আর দ্বিতীয় পার্ট খুবই তাড়াতাড়ি আসবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।